সমস্যা কি তোর? এই
এমন করতেছো কেন?
এই মেয়ে, আপনার সমস্যা কি? বাইরন, অফিসে যেতাম না।
বাবাজি এরকম অকেজ হয়েছে, আপনার ভাগ্য ভালো যে আপনার ছেলে এরকম বিকলাঙ্গ, বুঝেন নাই?
মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপ মা তাদেরকে আর দুই চোখে দেখতে পারে না, মনে করে কি পর হয়ে গেছে গা। শ্বশুর বাড়িতে তাদের শান্তি নাই, তারপরে বাপ মার বাড়িতেও তাদের শান্তি।
মানে তুই কারি পরীক্ষা করস নাই? তোর বাচ্চা কনসেপ্ট হয় নাই?
আপনার ছেলে কোথায়?
সমস্যাটা কি? কদিন পর পরে যা হস আর যাওয়ার নাম লস না। বিয়া সাথে যদি অনেক শ্বশুর বাড়িতে পড়ে থাক, বিয়ে নাকি নিজের সংসার নাই?
তোমার কি লজ্জা শরম নাই নাকি? হ্যাঁ, সব খেয়ে লাইছো।
আপা আপনি আস্তে কথা বলেন। আপনার
ওই স্যার দরদ দেখার লাগবো না।
বাচ্চা হয় না, বাচ্চা হয় না, বাচ্চা হয় না। বর্তমান যুগে বাচ্চা হওয়া না হওয়া কোনো ম্যাটার? পরীক্ষা করতে কোনো সময় লাগে?
এই বাঞ্জার করে বাঞ্জা, আমি একদিন বলছি সকালে আমার সামনে আর থাকবি না, আমার সামনে থাকবি না। এই তোর সমস্যা কি?
বিয়া শাদি দিছি, স্বামীর সংসারে থাকবি, সংসার করবি, বছরে 6 মাস একবার আবি, বেড়াবি, খাবি, যাবি। এই না কয়দিন পর পর ভুক্কুত করে আয়, ভুক্কুত করে আয় পরে। এই রুনা, এই রুনা,
জি আসতেছি। কি হয়েছে আব্বা, ডাকো কেন?
সমস্যা কি তোর?
কি সে সমস্যা কি তোর, মানে বুঝলাম না।
সমস্যাটা কি? কয়দিন পর পরে যা হস আর যাওয়ার নাম লস না। বিয়া শাদি দিছি, অনেক শ্বশুর বাড়িতে পড়ে থাকবি, বিয়ে নাকি নিজের সংসার নাই?
আব্বা আমার যাইতে ইচ্ছা করে না ওই বাড়িতে,
বুঝলাম না আমি,
আমার ওই বাড়িতে যাইতে ইচ্ছা করে না।
কেন যাইতে ইচ্ছা করে না কেন?
আব্বা ওরা খাইতে বইতে উঠতে ঘুমাইতে যখন মনে চায় ওদের তখনই আমার অপমান করে। আমার বাচ্চা হয় না কেন এই জন্য।
কি লেগে খামাখা বানায় বানায় মিথ্যা কথাগুলি কস?
আব্বা মিথ্যা বলি না, তুমি বিশ্বাস না করলে দেখে এসো যে তোমার সামনে তো কিছু কয় না আমারে।
তোর কথা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস করো, যা বলতেছে সেটাই সত্যি।
আসল কথা আমার মনে হয় যে তোর জামাইরে তোর পছন্দ হয় না,
না না আব্বা মিথ্যা এটা। আমার স্বামীর আমার পছন্দ হইব না কেন, কিন্তু আমার স্বামী আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমার শাশুড়ি, আমার ননদ সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। সারাদিন তাদের কাজ করি, খাটাখাটনি করি, তারপরও তাদের মন পাই না আমি।
নাকি আবার অন্য কারোর লগে সম্পর্ক আছে?
ছি ছি আব্বা কি বলতেছো, আমার প্রতি তোমার বিশ্বাস নাই?
আজকালকার ছেলে মেয়েদেরকে বিশ্বাস নাই। ওই যে আমার বন্ধুর মেয়ের একটা বিয়ে দিছে, স্বামীর সংসারে কোনো অশান্তি নাই, কোনো জ্বালা যন্ত্রণা নাই, কিছু নাই। একটা বাচ্চা হয়েছে, কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, ফুটেস করে দিয়ে আরেকজনের লগে গেছে। এটা একটা কথা হইলো? আমার মনে হয় তুই যে কলেজে পড়াশোনা করছস তখন তোর কোনো ক্লাসমেটের লগে তোর কোনো ছেলে মেয়ের বিশ্বাস করা অনেক কষ্ট।
ছি ছি আব্বা, তুমি কি আমার বাপ না অন্য কিছু? তুমি আমার বিশ্বাস করো না?
কি বিশ্বাস করুন? বিশ্বাসের কোনো মূল্য এখন ছেলে মেয়েরা বাবা মার রাখে না। বিশ্বাসের ঘরে আগুন ঢেলা দেয়।
এরকম দেখতেছি তো অর হইতেছে তো, না হইলে একটা কথা ছিল। তুই কয়দিন হয়েছে গেছস, পুক্কর দা আয়া পড়স, আয়ার যাওয়ার নাম লস না, ঠেইলা ধাক্কায় তোরে পাঠান লাগে, আবার 2 দিন 3 দিন যায় না, পুক্কর দা আয়া পড়স।
কি করবো আব্বা, ওই বাসায় আমার ভালো লাগে না, সারাক্ষণ কথা শোনায়। কতক্ষণ কথা শোনানো যায়, কতক্ষণ কথা শোনা যায়? 24টা ঘন্টায় তারা আমার কথা শোনায়। একটু যদি ঘুমাইতে যায়, সারাক্ষণ কাজ করে একটু ক্লান্ত লাগলে শুলেই আবার আরেক কাজে ভরায় দেয় আমারে। কেন এরকম করবো?
শুধু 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 কথা শোনায় তোরে।
তুমি বিশ্বাস না করলে একদিন যাও। আর কি কারণে বলে জানো? আমার বাচ্চা হয় না এই কারণেই তারা কথা শোনায়।
বাচ্চা হয় না, বাচ্চা হয় না, বাচ্চা হয় না। বর্তমান যুগে বাচ্চা হওয়া না হওয়া কোনো ম্যাটার? পরীক্ষা করতে কোনো সময় লাগে? তো স্বামীরে নিয়ে তুই যা, ডাক্তারের কাছে যা।
আমি তো যাইতেই চাই, আমার স্বামী যান, আমার স্বামী খালি বলো তোর সমস্যা আছে, তোর সমস্যা আছে, এগুলা বলে।
শ্বশুর বাড়ির লোকজন না বুঝে না এটা?
শ্বশুর বাড়ির লোকজন যদি বুঝাইতে পারতাম তাহলে তোমার বাড়িতে এসে বসে থাকতাম না।
আশ্চর্য ব্যাপার, বিয়া শাদী দিছি, মাইয়া সন্তান, এখন ওই শ্বশুর বাড়িতে থাকবি, স্বামীর সংসার করবি, সুন্দর শ্বশুর শাশুড়ি লিয়া সুন্দর করে সংসার গোছায় রাখবি।
আমি তো চাই সুন্দরভাবে সংসারটা করতে, তারা যদি না চায় আমি কি করব। মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপ মা তাদেরকে আর দুই চোখে দেখতে পারে না, মনে করে কি পর হয়ে গেছে গা। শ্বশুর বাড়িতে তাদের শান্তি নাই, তারপরে বাপ মার বাড়িতেও তাদের শান্তি নেই গা। দুদিন যদি দুদিনের বেশি 4 দিন থাকলে বাপ মা মনে করে কি বুঝা হয়ে গেছে বাপ মার কাছে, বুঝতে পারছো কেন বিয়ে হয়ে গেছে যে?
বাপ মা সন্তানরা কখনো বোঝা মনে করে না, বুঝছস? সন্তানরাই বরঞ্চ একটা সময় বাবা মারে বোঝা মনে করে।
এটা ভুল বললাম আব্বা।
ভুল বলি নাই, মা হয়ে এলো তারপরে বুঝবি। এই যে কদিন পর পর আয়া পরস, ভয় লাগে যে একটা উল্টাপাল্টা কিছু হলে সংসারটা নিয়ে ভেঙে যায়। এই জন্য তোরে নিয়ে এত চিন্তা ভাবনা করি। তুই থাকলে সমস্যা কি? তুই আরো 10 বছর থাক, 20 বছর থাক, কোনো অসুবিধা নাই তো, তোরে খাওয়াইতে পারো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যার সময় চলে যাব না।
মাইয়াটা যে বললো আসলে আমার কাছে কেমন জানি লাগে। আমার মাইয়া তো এরকম না, কারণ আমার সন্তান আমি জানি তো যে কতটুকু সমস্যার ভিতরে থাকতে পারে, কতটুকু সমস্যা নাই। আমি আমার কাছে কেমন জানি লাগতাছে। এটা একটা মানে কি করা দরকার, কি করা যায় দেখি তো, চিন্তা ভাবনা করে কি করা যায়। পাইছি, মাথায় একটা আইডিয়া আইছে আমার, এটাই করতে হইব। তারপরে দেখুন আসলে দোষটা কি মাইয়ার নাকি ওর শ্বশুর বাড়ির।
কে আসলো এখন আবার অসময়?
আপু ভালো আছেন?
তুমি এই বাসায় কি করো? কেন আসছো?
কি কথা বলতেছেন, আমার শ্বশুর বাড়ি আমি আসবো না
তোমার মুখ দেখলে আমার এই বাচ্চাটা হবে আর?
কেন আপা?
অপয়া তুমি একটা বাঞ্জা।
কেন কি বলতেছেন এগুলা?
কি বলবো তোমার সাথে? তুমি জানো যে আমি এই বাড়িতে আসছি আমার ডেলিভারি হওয়ার জন্য, তুমি কেন আসছো এই বাড়িতে?
আমি তো জানি না আপনি আসছেন কি না।
বাচ্চাটা হওয়ার পর আসতা, তোমার মুখ দেখলে আর আমার বাচ্চা হবে? হ্যাঁ,
কেন, আমার মুখে কি হয়েছে যে আমার মুখ দেখলে আপনার বাচ্চা হবে না?
মুখে মুখে তর্ক করবে না কিন্তু বলে দিছি। তোমার সাহস তো কম না, তোমার লজ্জা লাগে না?
কি বলতেছেন এগুলা?
কি বলবো একজন, কি বলবো তোমার আর কিছু বলার নাই, বুঝছো? লজ্জা শরম থাকা দরকার তোমাদের মতো মহিলাদের। এখনই আমার বাপের বাড়ি চলে যাও, যাও।
এই কি হইছে সকালবেলায়?
কি বলতেছেন আপনি?
কি
দেখো কে আইছে।
আম্মা ভালো আছেন?
এতক্ষণ ভালো আছিলাম, তোরা দেখার পর আর ভালো নাই।
কেন আম্মা, আমি কি করছি?
কেন আম্মা আমি কি করেছি তুমি জানো না? তুমি একটা বাঞ্জা, তুমি একটা অলক্ষী, তুমি কি জানো না তুমি একটা আটকুরা?
কি বলেন এগুলো? এখন আমার বাচ্চা হয় না দেখে এগুলো বলতেছেন আমারে?
কো কাটি মাটি আনছস? কো কাটি কো?
কি এসে কাটিয়ে আনো
কি বাচ্চা কনসেপ্ট করছে?
না।
কাটি মাটি ছাড়া মানে তুই কাটি পরীক্ষা করস নাই? তোর বাচ্চা কনসেপ্ট হয় নাই?
আপনার ছেলে কোথায়?
দেখছস যা ভাবছিলাম তাই। তোরা যে কইলাম কালকে রাইতে যে দেখিস এই অপয়াটা এমনি মুখটা লইয়া শরীরটা লইয়া দেহটা লইয়া সুন্দর করে আমার বাড়ির সামনে আয়া। তোরা কি কইছিলাম? আচ্ছা 3 মাস যে বাপের বাড়ি থালায় রাখছি, কি গোড়ার ঘাস কাছ বয়া বয়া কি করছ? ডাক্তার দেখাও নাই, কবিরাজ দেখাও নাই, কি করছ? কইছিলাম যে একটা বাচ্চা কনসেপ্ট করে লই আইতে, হেও কি কানে ধুইয়া ঢুকে নাই? খালি আয় জামাই লাগে সুন্দর করে একটু ঘুমাইতে পারবো, জামাই লাগে একটু রোমান্স করতে নাকি আর কি পারো? হ্যাঁ আইছে হাতে করে কে রুমে যাইবা?
আম্মা আমি রুমে যাই, অনেক দূর থেকে আসছি, ভালো লাগতেছে না আমার।
ওরে বাবা রে বাবা রে, একটা চেয়ার আইনা দাস না, তুই বলে কি লেগে? আয় হায় ম্যাডাম আইছে কফি। বাবা আপনার সেবা যত্ন করতে হইব, আপনার রুমে যাবেন একটু ঘুমাইতেন চেগাইয়া। হ্যাঁ এই যে এত সুন্দর এই অলক্ষী মুখটা আছে না, পুরা মুহি মুখটা লইয়া সুন্দর করে রাস্তা খোলা আছে, দুয়ারটা খোলা আছে, খুললা সুন্দর করে জাফর বাড়ি যাও।
এই তুমি জানো না কয়দিন পর আমার বাচ্চা ডেলিভারি হবে? তোমার এই পুরো মুখ দেখলে আর ডেলিভারি হবে? পেটের মধ্যেই তো মরে যাবো গা।
আপা আপনি আস্তে কথা বলেন, অসুস্থ না আপনি?
ওই তো চাই এটা, ওই তো চাই, ওই তো আমার ওখানে নাচতে দেখাই যাবে না, ওখানে আমার মাইয়ার
তোমার কি লজ্জা শরম নাই নাকি? হ্যাঁ, সব খেয়ে লাইছো?
আপা আপনি আস্তে কথা বলেন। আপনি
ওই স্যার দরদ দেখার লাগবো না।
মার থেকে মাসি দরদ বেশি একবারে।
এই তোর বাচ্চা হইলে হক না হইলে না, এটা আমার দেখা দরকার না। আমার বাইরে আবার বিয়ে করম, বুঝতে পারছস?
হ্যাঁ
কি বলতেছেন আপা?
এই রে আবার বিয়ে করবো বাইরে।
আর তুই যদি থাকস আমার মাইয়ার বাচ্চা সুন্দর করে ডেলিভারি হইব না। তুই তো একটা অলক্ষী আর তুই একটা বাঞ্জা। বাঞ্জা মানুষের মুখ যে জায়গায় দেখা মানুষ যায় হে জায়গায় কোনো সময় ভালো কাজ হয় না। যা বেড়া আইসে কই
বের হ না রে, বের হ অলক্ষী অপয়া।
এই কি হইছে সকালবেলা?
বাইরা তো বেড়া।
তুমি এই বাসায় কেন আসছো? হ্যাঁ, এই বাসায় তুমি কেন আসছো? জানো না কয়দিন পরে আমার বোনের ডেলিভারি হইব? হ্যাঁ, তোমার মতো বাঞ্জা মহিলার যদি আমার বোনের চেহারা দেয় তোমার, আমার বোনের কি বাচ্চা হইব? হ্যাঁ, এই তুমি জানো না আমার বোনের যে বাচ্চা হইব কয়দিন পরে? তুমি এই বাসায় আসছো, তোমার এই মুখ দেখলে আমার বোনের কি বাচ্চাটা কি ডেলিভারি হইব? হ্যাঁ, তোমার না আমি আসতে না করছি। আর শুনো, এই যে আজকে বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার বাচ্চা হয় না। তোমার কি আমি কি চেহারা দেয় কি পানি খাইম তোমার? তোমার আমি 100 বার কইছি, তুমি যদি বাচ্চা জন্ম না দিতে পারো তোমার আমি রাখতাম না, মানে রাখতাম না। বাংলা কথা কি বুঝো না?
এই তুই এদিকে আয়।
কি বলতেছো এগুলা?
তুই এদিকে আয়, ওর শোয়া লাগলো আবার তোর বাচ্চার সমস্যা হলো, তুই এদিকে আয়, ওর কাছে যাবি না।
আর শুনো, এই বাসায় যেহেতু আসছো ভালো কথা, আমার বোনের সামনে কখনো যাইতে পারবে না। আমার বোন প্রেগনেন্ট।
ঠিক আছে।
ঠিক আছে কি?
আশেপাশেও ফিরতে পারবে না, আশেপাশেও।
মনটা চায় না তোমার থাপড়াইতে, বেদ্যপ মহিলা একটা।
কি বলো এগুলা?
কি বলি তোমারে? হ্যাঁ, বাংলা কথা কি বুঝো না? তোমার বাপ মারে কইবা তোমারে আমি রাখতাম না। এই এখন পর্যন্ত 3 বছর একটা বাচ্চা দিতে পারো না আমারে, আর কি দিবা? হ্যাঁ, আমারে কি তোমারে দিয়ে কি আমার কি সবকিছু চলবো? হ্যাঁ,
হ্যাঁ, দয়ে দয়ে পানি খা, দয়ে দয়ে পানি খা।
আমার এই তুমি চুপ থাকো।
তারাই
এই আমার কি বাবাটা শুনতে ইচ্ছা করে না? হ্যাঁ, তোমার তো বাচ্চা হয় না, তুমি কি বুঝো না? তুমি আমার মুক্তি দাও, আমি আর একটা বিয়ে করি, বিয়ে করে আর বাচ্চা জন্ম দেই।
ডিভোর্স দে।
আম্মা, ওরে আমি রাখতাম না, ওরে আমি ডিভোর্স দেন, আমার বাচ্চা লাগবে, বুঝো নাই? ওরে দুয়ে কি আমি পানি খাইয়াম? এই বাংলা কথা কি বুঝো না? হ্যাঁ, তোমার ইচ্ছা করতেছে জুতা যা বাইরে বাইরে এই বাসাতে বের করতে, ফাজিল একটা। এই
খালি হবে খাইতে আইছে। ও লক্ষ্মীর ঘরে ও লক্ষ্মী,
এই শুনো, তোমার আমি না করছি 100 দিন, যেই মহিলা যে ঘরে না ঢুকতে পারে ঘরে ঢুকছে কেমনে? আর তুমি এই দরজা খুলে দিছো কেন লিগা? হ্যাঁ,
আমি মনে করছি কে না কে আইছে, পরে দেখিও।
শুনে দিকে,
আসতে ধর।
সমস্যা নাই, ওর সামনে তুই একদম যাবি না। আমার বউর মুখ যদি তুই দেখস তো তোর এই বাচ্চা আছে না হইব না কোনোদিন। বাঞ্জা মহিলাদেরকে দেখে আমি অফিসে যাই, আমার বউর মুখ দেখে আমি অফিসে যাই, আমার কোনো কাজ কাম কিছুই হয় না, প্রতিদিন বসের জারি শুনতে হয় কেন? হ্যাঁ
এটাই তো নিয়ম, বাঞ্জা মহিলা করে বিয়ার ভিতর রাখতে হয় না, বাচ্চা হওয়ার ভিতর রাখতে হয় না, কোনো অফিস আদালতের ভিতর লয়ে যেতে হয় না, দেখতে যেতে হয় না, এটা নিয়ম। কোনো কাজে গেলে হ্যাঁ চেহারা দেখতে যেতে হয় না।
শুনো, এই বাঞ্জা দেখতে ওর সাথে আমি ঘুমাই না, ওই ঘুমা খাটে আমি ঘুমাই নিচ্ছে।
হ্যাঁ, লাত্তি মেরে হালাই দিবি কাছে গেলি।
ফাজিল একটা, যা রুমে যা, সাবধান, ওর সামনে যাবি না। আর শুনো, তুমি ওর সামনে যাও না যেন, গেলে তোমারও সমস্যা। এই বাঞ্জা বউরে যদি আমি রাখি তা আমার সংসার একবারে কুফা লাগে যাবো আমার সংসারে।
শেষ আমার সংসার এমনি শেষ।
আমি না করছিলাম এই মহিলার আমার বিয়া করায় না, বিয়া করায় না। তুমি আব্বা, আব্বা তো মরছে, জোর কইরা টিয়ার লুবে এই বাঞ্জা মহিলাটার আমার বিয়া করায় দিছে। আমার বাপ এই যে মরছে, টিয়ার লুবে একটা বাঞ্জা মহিলা আমার বিয়ে করায় দিছে।
ঠিকই কইছস।
ঠিকই কইছে, তোমরা দোষ আছে। টিয়ার লুবে আজকে যদি আমার বিয়েটা না করাইতা তা আমার ফুটফুট একটা সন্তান হইতো, কত ভালো লাগতো।
আমার লাইফটা পুরো আমার বাপে মরছে, বরবাদ করেছে, মরছে, ঠিক আছে? এখন তোমরা খুশি হয়েছো? টাকা কি? এই যে তোমরা যৌতুক নিয়ে বিয়ে করাও, হ্যাঁ, যৌতুক নিয়ে যে বিয়ে করাইছো আমারে, কি টাকা কি রয়েছে? ওই টাকা তো তখনকার খরচ হয়েছে। কি দরকার ছিল আমার একটা ভালো মেয়ে বিয়ে করাইতা? হ্যাঁ, টাকা কি এখন আমি ইনকাম করি না?
তোর বাপে এই কাজটা করছে।
আমার আর ভালো লাগে না, ওর আমি বাড়িতে বাইর করে দিলাম। এই কই তুই? ওঠ!
বাই করে দে ও লক্ষ্মীটারে, অপয়াটারে, বানজা।
উফ। এই বাঞ্জার করে বাঞ্জা, আমি একদিন বলছি সকালে আমার সামনে আর থাকবি না, আমার সামনে থাকবি না। এই তোর সমস্যা কি? তুই যে বাঞ্জা তুই জানোস না তোর যে বাচ্চা হয় না? ফাজিল একটা। সকালে অফিসে যাওয়ার সময় তোর মুখটা আমার দেখে যাওয়া লাগে। কে এই কে কে এটা?
সালাম আলাইকুম।
কে আপনি বাসায় ঢুকতেছেন কেন?
বাবাজি, আমার না খুব খিদে লাগে।
তা আপনার ক্ষুধা লাগছে তা আমি কি করবো?
আমি আজকে 2 দিন ধরে কিছু খাই।
আর এরকম খারাপ ব্যবহার
হ্যাঁ, একবার এক টাকার কানে নিচে স্যার। হ্যাঁ, বেয়াদব কোথাকার, ভিতরে যা।
বাবাজি
হ্যাঁ, ইসে আপনার সমস্যা কি?
খিদা লাগছে অনেক।
আপনার খিদা লাগছে তা আমার খান।
আসেন বসেন এই জায়গায়।
এই যে সকালবেলা আছে না, যদি তোর মুখ না দেখতাম তো এই যে এখন একটা পাগল আমার সামনে পড়তো না, ঠিক আছে?
বাজান, ও বাবা, আপনার বোন লাগে?
আরে বা,
এই মেয়ে আপনি আনতে যাইবেন নাকি? লাগতেম
এটা কি আপনার বোন?
একটার পাগলের বাচ্চা পাগল, যাইবি আনতে যা, বেরো।
বাজান অনেক খিদা লাগে
আর এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
এই তোমার সমস্যা কি?
তুমি তো মনে হয়
পাগল কি তোমার কি বাপ লাগে? হ্যাঁ, এই তোমার সমস্যা কি?
বাপ না লাগু
বাপ লাগ না লাগুক, তারপর একটা ভিক্ষুকের সাথে তোমার কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক কি আছে?
সম্পর্ক কি আছে,
সমস্যা কি তোর? এই
এমন করতেছো কেন?
এই মেয়ে আপনার সমস্যা কি? বাইরন, অফিসে যেতাম না, বাল ঝালা, বেরো।
বাবাজি। বাবা বাবা,
আরে ছাড় না।
কি রে
কাকা আপনি এই জায়গায় বসেন,
তুই আনতে যাইবি আনতে? এই পাগলের বাচ্চা তুই আনতে যাইবি?
আপনি বসেন।
তুই পাগলরা সুবাই বইতেছিস। আম্মা, এই আপা দেখ কি হইছে বাড়ির মধ্যে।
আপনি কি খাইবেন? কটা ভাত দিমু?
হ্যাঁ হ্যাঁ,
এই পাগলের বাচ্চা তুই আনতে উঠবি? এখন কিন্তু তোর চুলে ধরে টাইনে উঠেন। ওঠ। আরে আব্বা আপনি কোন আর আপনি এই বেশে? বুঝলাম না আব্বা, আপনি কি মজা করেন আমাদের সাথে?
আব্বা
আমরা কি মজার পাত্র? হ্যাঁ,
বাড়ি দেওয়ার পাত্র।
কি কইতাছেন আব্বা আপনি?
কি কইব
থাক আব্বা, মারতেছো কেন?
কি কইব
আর আপনি পাগল বেশে আমাদের বাসায়, মানে বুঝলাম না আব্বা, সমস্যা কি আপনার? আপনি কি মজা করেন আমাদের সাথে?
বুঝলি না? বিয়াই লাগস?
কি হইছে আব্বা আপনার?
আমি কি তোর দুলাভাই লাগি? তোর লগে মজা করুম কেন?
আব্বা মায়ের
আমার মেয়ে আমাকে প্রতিনিয়ত যা বলতো আমি বিশ্বাস করতাম না। শুধু মেয়ের কথার উপরে আমি কখনো নাচি নাই। আমি ভাবছি, বসে বসে ভাবছি আমার মেয়ে বোধহয় মিথ্যা কথা বলে। এখন দেখি যে না, আমার মেয়ের কথা যাচাই করতে হলে কি করতে হইব?
আমাকে এখানে সশরীরে হাজির থাকতে হইব, তা না হইলে আমি আসলে যখনই আইছি তখনই এত সুন্দর এত মধুর ব্যবহার করছস, আমি তো মনে করছি আমার মেয়ে শ্বশুর বাড়িতে না একটা স্বর্গে আছে, স্বর্গে। আমার বাড়ির চেয়েও বেশি সুখে আছে আমার মেয়ে এখানে, কিন্তু আসলে সব ভুয়া, সব মিথ্যা। ঠিক এটা যাচাই করার জন্য এই ফকিরের বেশে, কাঙ্গালির বেশে আমি এখানে আসছি।
বা আসলে হয়েছে কি, ওর তো বাচ্চা হয় না বুঝছেন, ওই বাচ্চা হয় না দেখে ওর আমি একটু বকাবকি করি যে বাচ্চা হওয়ার লাগিয়া।
সমস্যা কার মধ্যে? কাছে গেছস? আমার মেয়ে 1000 বার বলছে তরে, বলে নাই যে চলো ডাক্তারের কাছে যাই, চলো ডাক্তারের কাছে যাই। বর্তমান যুগে এখন বাচ্চা কাচ্চা না হওয়া কোনো ম্যাটারই না।
আসলে আব্বা, আমার আব্বা তো মারা গেছে অনেক আগেই, এখন আম্মার কথা মতো আমার সব কিছু চলতে হয় বুঝছেন,
আম্মার কথা মতো চলবি, আম্মাকেও ফালাই দেওয়া যাবে না। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই থাকবে, কাউকে পর করা যাবে না, কিন্তু তারা তাদের জায়গায় থাকবে, স্ত্রী স্ত্রীর জায়গায় থাকবে।
বুঝতে পারিনি বুঝছেন। এখন আমার বাপ তো অনেক আগে।
কে আইছে?
গায়ে হাত দিবি না।
কি আইছে রে?
আরে তাহলে কি অবস্থা?
আরে বিয়াই কখন আসছেন?
সরো।
সর, নবাব নন্দিনী আসছে, মোগল সম্রাটের মেয়ে।
আপনি এগুলো কি কইতেছেন? আমার মেয়ে অসুস্থ।
হ্যাঁ
আরে এই বেশে কেন আপনি? কি এগুলা
কি পড়েছে না পড়েছে বুঝলাম না।
কি ফকির টকির হয়ে গেছেন নি?
হ্যাঁ, ভিক্ষার লেগে আইছি তোমার বাড়িতে।
আইতেও পারেন।
চুলটা মাটিতে ফেলাই লাগা, এই চুলটার দাম 7000 টাকা, এই চুলের দাম দিয়া তোমাকে এক মাস সংসার চলবো।
আব্বা আপনি আসলে এই বেশে না আসলে পারতেন।
এখানে চুপচাপ দাঁড়াও, কথা বলবো না। কথা বললে চটকায় তোমার দাঁত ফালাই দেবো।
আরে কি অবস্থা, আমার ছেলে মারতেছেন কে?
আপনাদেরকে মারা উচিত। আপনাদের মতো মুরব্বী, আপনাদের মতো গার্জিয়ান যে সমস্ত পরিবারে আছে, সেই সমস্ত পরিবার কোনোদিন ভালো হইতে পারে না, সুখের হইতে পারে না।
কে আমরা কি করছি?
বয়স কি বাতাস হয়েছে আপনার? বাতাস হয়েছে? এই চুপ, বাতাস হয়েছে?
বাতাসে কেউ বুড়া হয়?
আপনি বাতাস হয়েছেন। আপনি যদি বাতাসে না হইতেন, আপনার মেয়ে বিয়ে দিয়েছেন না?
হ্যাঁ দিছি।
হ্যাঁ, আপনার মেয়ের সাথে যদি আপনার মেয়ের শ্বশুর বাড়ির লোকজনরা দিন রাত 24 ঘন্টা অত্যাচার করে, আপনার কাছে কেমন লাগবে?
কেন আমার মেয়ে কি কোনো দিকটা কম আছে?
না, আমার মেয়ের কম আছে। আমার মেয়ের হাত পিছনে নে একটা, চোখ বন্ধ করে একটা, চোখ একটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কম আছে আপনার মেয়ে। আপনার মেয়ে একটা বানজা আটকুড়া।
কি কমো, মানে মেয়েটা এখানে সামনে তো সমস্যা আপনার ছেলের মধ্যে। কে কি করুম আর, পরীক্ষা করাই আছে। এই যে গাছ দেখলেই বোঝা যায় যে ফল কেমন হইব। আপনার গাছই তো খারাপ। এত কথা বইলা লাভ নাই। আর শোনো, তোমারও বইলা দেই, তোমারও কিন্তু বিয়ে হয়েছে, তুমিও কিন্তু অন্যের সংসারে থাকো, একটাবার মাথায় রেখো। তুমি যেই অকারেন্সটা তুমি তোমার ভাইয়ের বউর সাথে করলা, সেম জিনিসটা যদি তোমার শ্বশুর বাড়িতে তোমার সাথে করে, তখন ফিল করবা যে এটা কত কষ্টকর, কত যন্ত্রণাদায়ক।
আমার মেয়ের বাচ্চা ফাটে মিষ্টি ফাটাই দিব নি আপনার বাড়ি।
মিষ্টি লাগবো না, বাচ্চা যদি লাগে আপনার যায়েন গা, আপনার বানাই দিব এক লগে 3-4টা আমি, সমস্যা নাই।
কথাবার্তা ভালো করে কইেন।
কি ভালো করে করবো? আপনি ভালো মানুষ হলে আপনার সাথে ভালোভাবে কথা বলতাম।
আর আপনার মাইয়ারা নম নম করি তাইলে আপনার কাছে ভালো লাগতো।
নম নম করবেন কেন? আপনারা বলছি নাকি নম নম করতে?
আচ্ছা আব্বা, এই এই আব্বারে,
একটা ছেলের বউয়ের সাথে যেরকম আচরণ করতে হয় ঠিক এরকম করবেন। ছেলের বউয়েরা মেয়ের মতো।
আমার নাতির দরকার।
নাতির দরকার।
এ আব্বারে নাস্তা দাও, যাও।
সমস্যা এই খারাপ এটা কে নাস্তা খাইব? কে তোর মতো তোর পরিবারের মতো 100 লোক খাওয়ানোর মতো ক্ষমতা আমি রাখি, সে অ্যাবিলিটি আমার আছে।
বুঝতে পারছো
আমার গায়ে হাত দিস কেন? ধরো এখানে, চুপচাপ দাঁড়া।
বিয়ে কাজটা ভালো করতেছেন না, বুঝছেন?
একটা কথা বলবেন না। আমি ভদ্রতা এখন পর্যন্ত দেখাইতেছি, ভদ্রতার সীমা যদি অতিক্রম করি না, গালের দাঁত একটা থাকবো না, সব মাটিতে পড়ে যাবো। তুমি যে সমস্ত আচরণ আমার মেয়ের সাথে করছো, আমার মেয়ে আমাকে বলছে, আমি বিশ্বাস করি নাই, কিন্তু আজকে আইসা সচক্ষে যা কিছু দেখলাম, তুমি যদি খালি এই যে আমার মেয়ের ননদ না হইতা না, বাচ্চা কয়টা হয়েছে এক লোকে 4টা 5টা করে বানাই দিতাম।
এর লেগে তো মাইয়া জন্ম দিতে না, দেখেন না আপনার মাইয়া।
আমার মেয়ে ঠিক এরকম অকেজ হয়েছে, আপনার ভাগ্য ভালো যে আপনার ছেলে এরকম বিকলাঙ্গ, বুঝেন নাই? ধরেন এত কথার দরকার নাই। আমার মেয়ের ডিভোর্স লেটার দিয়ে গেলাম, আর আমার মেয়ের আমার বাসায়, এই দাঁড়া এখানে, আমার মেয়ের আমার বাসায় নিয়ে যেতেছি। আপনি, আপনার ছেলে, আপনার পরিবারের কোনো সদস্য যদি আমার বাড়ির গেটের সামনেও যায়, পিটাইয়া ঠ্যাং ভাঙ্গা দেবো আমি। হ্যাঁ চল।
আমরা ওটা চাইতেছিলাম।
না, একটু বোঝার চেষ্টা করো, আমি তোমার ডিভোর্স দিতে চাই না, একটু বোঝার চেষ্টা করো,
ডিভোর্স দিতে চাস না? হুম, তোর মতো স্বামী না আমার দরকার নাই কেন? যেই স্বামী বোর পাশে থাকে না, মার সাথে বোনের সাথে মিলা সারাক্ষণ আমার অত্যাচার করছ। আমার বাবার কাছে বলছে, আমার বাবা বিশ্বাস করে নাই, কিন্তু আমার বাপে এভাবে আসবো আমিও জানতে পারি নাই। আমার বাপে এসে ভালোই করছে। আমি এটা চাইছি যে আমার বাপের দেখা উচিত, ঠিক আছে, যে তোরা আমার সাথে কি করস, প্রতিনিয়ত তোরা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছস, আমার খুব কষ্ট লাগছে।
একটু বোঝার চেষ্টা করো তুমি,
কি বুঝবো, কি বুঝবো? আমি চাই কোনো মেয়ে জানি তোর মতো স্বামী জানি না পায়।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আর কোনো বোঝাবুঝি নাই। আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিছে, এখন থেকে আমার মেয়ের জন্য তুমি একজন পরপুরুষ, তোমার জন্য আমার মেয়ে একজন পরনারী। সো বি কেয়ারফুল, এই চোখ দুটা যেন কখনো আমার মেয়ের দিকে না যায়। যদি দিকে তাকাস না তো চোখ দুটো এরকম খুলা, ওই যে পোলা মানে মার্বেল খেলে না করে দিয়ে তোমরা এরকম খেলবো। মনে থাকে যেন, মনে থাকে যেন।
চলো বাবা, একটা অমানুষ, ওদের সাথে কিসের কথা বলো, চলো।
জয়রাই বিয়া দেন, মাইয়ারা আমার লয়ে আইতে হইবো স্বামীর বাড়িতে।
আপনার আমার কাছে আয়।
কত বড় বিয়া।
শুনো আম্মা, শুনো আপা, আজকে তোদের জন্য আমার বউ আমারে ডিভোর্স দিছে।
ভালো করছে।
ভালো করছে, আমার বাচ্চা হয় না তো একদিন হয়তো বাচ্চা নাকি। আজকে তোমরা কি করছো, আমার ডিভোর্স করে দিছো। তোমাদের জন্য, তোমাদের কথা মতো চইলা আমি আমার বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি।
তুই মারলা তোর বউ পানি দেই তো তোর মুখে।
একটা কথা কইবা না, তুমি যদি আমার মা না হইতো না, এখন তোমার এই বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। আর শুনাই শোনাপা, কিছু কিছু বোনেদের জন্য আজকে তাদের ভাইয়ের বউরা ভালো থাকতে পারে না। এটা তোর মতো আছে না, তোর মতো যাদের বোন আছে ওদের বউরা কখনোই ভালো থাকতে পারে না, বুঝছস?
এই বাসায় আইসোস, আইরা এই পেস্টটা লাগাইছিস, আমার ডিভোর্স করেছেন, ভালো লাগছে না তোর? হ্যাঁ?
আরেকটা বিয়া করে দিমু।
এই, একদম কথা কবি না। আমি আমার বউয়ের কাছে গিয়ে রিকোয়েস্ট করাম আমার রাখার জন্য। আমি এই বউ রাম।
মরলে মানুষ পাইবা না খাটনিয়ার।
তুই তোমার দুজিয়া তুই বাচ্চা লাগে, তো একটা বিয়ে বউয়ের একটা বাচ্চা জন্ম দেও তুমি।
ফাজিলের বাচ্চা, বান্দির বাচ্চা, আমারে কি কথাটা কইলো? হ্যাঁ, বাচ্চা বল লাগে আমার এই কথাটা কইলো। বাচ্চা বল লাগে এত মায়া, এত দরদ, বান্দির পুত, আমি যাবো গা। আই বান্দির পুতের কাছে।